বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব একটা স্পেশাল জায়গায়, তো তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করব। তো এখন আমি বলবো না, পরে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখনও পুরোপুরি রেডি হইনি। তো তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবারে তোমার সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, রোদের কারণে ছাতাটা নিতেই হয়েছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি, এবারে নৌকার জন্য এখন দাঁড়াতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে যে নৌকাটা দাঁড়িয়ে আছে, ওই নৌকাটায় যাব। আমি এখন নৌকায় উঠে পড়েছি। বন্ধুরা তোমরা দেখো এখন চোরা পড়ে গেছে, তাই জন্য নৌকা আর এদিকে আসেনি, মাঝখানেই নামিয়ে দিয়েছে। এখান থেকে এবার হেঁটে হেঁটে যেতে হবে।
বন্ধুরা, আমি নৌকা থেকে নেমে পড়েছি। তো যেহেতু এখানে এখন ভাটা, তাই জন্য এখন আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
এগুলো জোয়ারের সময় সব ভর্তি থাকে, কিন্তু এখন যেহেতু ভাটা তাই জন্য সব শুকনো হয়ে গেছে।
তো বন্ধুরা আমি এসে গেছি, আজকে আমি এসেছি আমার মাসির বাড়িতে। তো বন্ধুরা জায়গাটা শুধু দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে শুধু ধান গাছ। তো বন্ধুরা আমি এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমাকে এখন খাওয়ার জন্য দিয়েছে আলু ভাজা, মুড়ি আর Momo. আমার ফেভারিট Momo. তোমাদের কার কার Momo খেতে ভালো লাগে? তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।